স্পোকেন ইংলিশ আমি তাকে কথা দিচ্ছি আই প্রমিস হেম আই প্রমিস হেম সে খুবই নির্লজ হি ইজ ভেরি সেমলেস হি ইজ ভেরি সেমলেস সে খুবই কঠোর হি ইজ ভেরি স্ট্রিক্ট হি ইজ ভেরি স্ট্রিক্ট সে মুশকিলে আছে হি ইজ ইন ট্রাবল হি ইজ ইন ট্রাবল আমি ওর সাথে তাড়াতাড়ি দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম সুন আই ওয়ান্ট টু মিট হিম সুন সে খুবই সাহসী হি ইজ ভেরি বোল্ড হি ইজ ভেরি বোল্ড আমি ওর সাথে কথা বলতে পছন্দ করি আই লাইক টকিং টু হিম আই লাইক টকিং টু হিম ক্ষমা করুন আমার কাছে খুচরো নেই আই এম সরি আই ডোন্ট হ্যাভ এনি চেঞ্জ আই এম সরি আই ডোণ্ট হ্যাভ এনি চেঞ্জ নমস্কার হ্যালো হ্যালো আপনি কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ ক্ষমা করুন এক্সকিউজ মি এক্সকিউজ মি কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম আবার দেখা হবে সি ইউ লেটার ইউ লেটার আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো কেমন চলছে হাউজ ইট গোয়িং হাউজ ইট গোয়িং চলো লেটস গো লেটস গো আমি ঠিক আছি আই এম ফাইন আই এম ফাইন থ্যাংক ইউ